সদ্য পাশ করা এসএসসি শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। এই নিয়ে অনলাইনে ও বিভিন্ন সংবাদ মাধ্যমে অলরেডি আপডেট দেয়া হয়েছে। তাই আজকের ভিডিওতে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে, একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনের কেমন যোগ্যতা লাগবে, আসন এবং ভর্তি পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো, যাতে তোমরা সময় মতো আবেদন করতে পারো এবং সঠিক সময়ে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারো। তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা। সবার প্রথমে আলোচনা করব আবেদনের তারিখ নিয়ে। শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত একাদশ শ্রেণীতে ভর্তি কমিটির সভা থেকে জানা গেছে যে আবেদন গ্রহণ শুরু হবে ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ থেকে এবং আবেদনের সম্ভাব্য শেষ সময় হচ্ছে আগামী একুশ জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবার আলোচনা করব একাদশ শ্রেণীর আসন সংখ্যা নিয়ে। শিক্ষা বোর্ডের সূত্রে জানা গেছে, সারা দেশে কলেজগুলোতে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন রয়েছে প্রায় পঁচিশ লাখ। এছাড়া মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আসন রয়েছে প্রায় তিন লাখ। সব মিলে এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য ভর্তিযোগ্য আসন রয়েছে প্রায় আঠাইশ লাখ। কিন্তু এসএসসি ও সমমানের পরীক্ষায় সারা দেশে পাশ করেছেন ষোলো লক্ষ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন শিক্ষার্থী। সে হিসেবে এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীরা কলেজে ভর্তি হওয়ার পরও প্রায় এগারো লাখ আসন ফাঁকা থাকবে। এখন আলোচনা করব দেশের ভালো মানের কলেজ কলেজের আসন সংখ্যা নিয়ে। দেশে ভালো মানের কলেজ রয়েছে সর্বোচ্চ দুশোটি, আর এসব কলেজে ভর্তিযোগ্য আসন রয়েছে সর্বোচ্চ এক লাখ। মূলত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কেন্দ্র করেই আগ্রহ থাকবে ভর্তিচ্ছুদের। অথচ সারা দেশে এসএসসি ও সমমানের সর্বোচ্চ ফলাফল জিপিএ ফাইভ পেয়েছেন এক লাখ বিরাশি হাজার একশো উনতিরিশ শিক্ষার্থী। অর্থাৎ সর্বোচ্চ ভালো ফল করার পরেও প্রায় এক লাখ ছাত্রছাত্রী তাদের পছন্দের কলেজে ভর্তি হতে পারবেন না। এখন আলোচনা করব আবেদন করার যোগ্যতা নিয়ে। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালে পাশকৃত এসএসসি পরীক্ষার্থীরা একাদশ শ্রেণীর ভর্তির আবেদন করতে পারবেন। বিজ্ঞান গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপের যে কোনো একটি গ্রুপে আবেদন করতে পারবে। মানবিক গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী মানবিক গ্রুপে আবেদন করতে পারবে।
ব্যবসা শিক্ষা গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপের যে কোনো একটি গ্রুপে আবেদন করতে পারবে। যে কোনো গ্রুপ বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা গার্হস্থ্য বিজ্ঞান ও সঙ্গীত গ্রুপের যে কোনো একটিতে আবেদন করতে পারবে। মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপের যে কোনো একটি গ্রুপে আবেদন করতে পারবে। মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে সাধারণ ও মুজাব্বিদ মাহির গ্রুপ থেকে উত্তীর্ণ শিক্ষার্থী মানবিক ও ব্যবসা শিক্ষা গ্রুপের যে কোনো একটি গ্রুপে আবেদন করতে পারবে। এখন তোমাদের সাথে শেয়ার করব আবেদন ও ভর্তি পদ্ধতি। বন্ধুরা, একাদশ শ্রেণীতে ভর্তি হতে হলে প্রতি বছরের ন্যায় এই বছরও অনলাইনে আবেদন করতে হবে। এবারও আগের নিয়মেই আবেদন গ্রহণ ও ভর্তির কাজটি করা হবে। আবেদনের জন্য এই যে লিঙ্ক দেখছো, এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। এই লিঙ্কে গিয়ে কিভাবে আবেদন করতে হবে তার একটি ভিডিও আমাদের চ্যানেলে দেয়া থাকবে। আবেদন শুরু হওয়ার দিন ভিডিওটি দেখে আবেদন করে নিতে পারবে। এবছর আবেদন ফি নির্ধারণ করা হবে একশো পঞ্চাশ টাকা, বিকাশ, নগদ ও রকেট ফি ব্যতীত। এবং একজন শিক্ষার্থী সর্বনিম্ন পাঁচটি ও সর্বোচ্চ দশটি কলেজ বা সমমান প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম দিয়ে আবেদন করতে পারবে। এবছর মোট তিনবার আবেদন করার সুযোগ থাকবে, অর্থাৎ প্রথম ধাপে যারা আবেদন করতে পারে নাই বা করে নাই তারা পরবর্তীতে আরও দুটি সুযোগ পাবে আবেদন করার। এখন তোমাদের সাথে শেয়ার করব সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সিলেকশন পদ্ধতি। আবেদনকৃত শিক্ষার্থীদের মধ্য মধ্য থেকে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে ভর্তির মেধাক্রম তৈরি করা হবে, অর্থাৎ জিপিএ ভিত্তিতে নয়, প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম তৈরি করে যে কোনো একটি কলেজ সিলেকশন করা হবে। মানে তুমি পাঁচটি বা দশটি কলেজে আবেদন করেছো, এই পাঁচটি বা দশটি কলেজের মধ্যে তুমি যে কোনো একটি কলেজে সুযোগ পাবে। এখন তোমাদের সাথে শেয়ার করব আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, কলেজ পছন্দ না হলে করণীয় কি সেই বিষয়ে। কলেজ পছন্দ না হলে সর্বপ্রথম যে করণীয়টি হচ্ছে সিলেকশন ফি একশো সিলেকশন ফি তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে কলেজ পরিবর্তনের আবেদন করা। এবং এটি যদি না করে আপনি এটি যদি না করেন তাহলে দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সিলেকশন ফি না দিয়ে নতুন করে আবেদন করা, অর্থাৎ তিনশো পঁয়ত্রিশ টাকা না দেয়া। সেই ক্ষেত্রে নির্দিষ্ট সময়ের পরে আবেদনটি অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে এবং আবেদনের দ্বিতীয় ধাপে আবার নতুন করে আবেদন করা যাবে একশো পঞ্চাশ টাকা ফি এর বিনিময়ে। সব প্রক্রিয়া শেষে আশা করা যাচ্ছে জুলাই মাসের শুরু থেকে, অর্থাৎ জুলাইয়ের এক তারিখ থেকে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু করার পরিকল্পনা রয়েছে শিক্ষা বোর্ডের। আশা করি ভর্তি সংক্রান্ত সকল তথ্য সঠিকভাবে তোমাদের নিকট তুলে ধরতে পেরেছি। শিক্ষা মন্ত্রণালয়ে আয়োজিত একাদশে ভর্তির বৈঠক সূত্রে জানিয়ে জানিয়েছে খুব শীঘ্রই ভর্তি নীতিমালা প্রকাশ করবে কলেজ ভর্তি কমিটি। নীতিমালা আসা মাত্রই সেটির আলোচনামূলক ভিডিও আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো আর আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।